আমার এসব কোনো কিছু চাই না, আমি শুধু তোমাকে চাই।
এই জামাই চা কোথায়?
হ্যাঁ এক্সকিউজ মি শালিকা, যেভাবে তুমি গান গাইতেছো সামনে তো লোকাল ট্রেন থাকলে ও যাবো গা।
এই ফকিন্নির বাচ্চা।
তুমি আমার ভরসা, তোমাকে ছাড়া আমি চলতেই পারি না।
আমি যে আপনার চা বানায় খাওয়াই, এই টেস্ট আপনি আজ পর্যন্ত আমার শাশুড়ির কাছ থেকে পাইছেন?
না, কোথাও আমি পাই নাই।
সবার আগে তুমি রিল্যাক্স হও, চোখ বুঝো, হ্যাঁ জোরে নিঃশ্বাস নাও। কখনো পেটের চামড়া পিঠে লাগে না, তুই না জানালে কে জ্বালাইব রে?
যাও।
এই জামাই চা কোথায়?
জি আব্বা জান, এই তো চা।
এই আহ জামাই খুব চাটা সুন্দর হইছে, এমন চা জীবনে খাই নাই। আমি ঘর জামাই পায়া খুব ধন্য হইলাম।
যেই প্রেম স স স স্বর্গ থেকে এসে ও মন, যে প্রেম স স স।
হ্যাঁ এক্সকিউজ মি শালিকা, যেভাবে তুমি গান গাইতেছো সামনে তো লোকাল ট্রেন থাকলে ও যাবো গা। এটা কোনো গানের সিস্টেম হলো? কি গাইতেছো তুমি?
আরে দুলাভাই গানটা প্র্যাকটিস করতেছি দুলাভাই, পারতাছি না।
আচ্ছা তুমি চাটা ধরো, আমি তোমাকে বলে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, সুর যে আছে না উপরে, যে প্রেম যে উপরে টান দিবা, উপরে টান দিতে স্বর্গ থেকে ওইখান থেকে আবার ব্যাগে নিচে আসতে পারবো, বলো তো?
হ্যাঁ দুলাভাই। হুম হুম। যে প্রেম স্বর্গ থেকে জীবনে অমর হয়ে
স্বর্গ থেকে এসে জীবনে অমর হয়ে রয়। ঠিক আছে, হবে না? হবে, গুড। তাহলে তুমি রিহার্সাল করো। Okay bye. কি ব্যাপার শালাক, কি হচ্ছে?
আর দুলাভাই কিছু বুঝতেছি না, আজকে ইন্টারভিউ কি প্রশ্ন করে?
ও আচ্ছা তাই না। সবার আগে তুমি রিল্যাক্স হও, চোখ বুঝো, হ্যাঁ জোরে নিঃশ্বাস নাও, ছাড়ো। হ্যাঁ এখন শোনো, তোমাকে যাই প্রশ্ন করবে তুমি আগে ভালো করে মাথায় নেবে, শুনবে সে কোন বিষয়টা কি কেন বলতেছে। কিন্তু যখন তুমি বুঝে ফেলবে যে এই বিষয়টা নিয়ে কথা বলতেছে, তুমি সেটার উত্তর না দেয় তার উল্টাটা উত্তর দেবে।
উল্টাটা দুলাভাই।
হ্যাঁ উল্টাটাই, তখন দেবে ঠিক মতো হয়ে যাবে। তুমি অত কিছু চিন্তা করো না। হ্যাঁ নিঃশ্বাস টান দাও, রিল্যাক্স, হ্যাঁ যাও যাও, হ্যাঁ শেষ। কি করছো সোনা? তোমার চা।
আর ধর তোমার চা রাখো তো। দেখো না, আমি এই যে কাজটা শিখলাম, এটা এটার এই সাইজটা আমি কোন দিকে নিয়ে ম্যাচ করবো আমি এটা বুঝতেছি না।
আমি আছি কোন দিনের জন্য তোমাকে আমি বলে দিই, এখানে যে গলা আট ইঞ্চি দিচ্ছে না, তুমি এটাকে তখন ভাঁজ করবে, ভাঁজ করার যখন কাটবে তখন তোমার চার ইঞ্চি কাটতে হবে, বুঝছো? এনে এক ইঞ্চি করে ছেড়ে দিবে, ছেড়ে দিলে তোমার গলার মাপ হয়ে যাবে গা। তখন এখান থেকে ভিতর থেকে একটা টান যাবে, এখানে ভিতর থেকে শিল হবে। হ্যাঁ, উল্টা দিলে পরে বস শেষ, তোমার এটা ওকে হয়ে গেল। হুম,
তুমি আমার ভরসা, তোমাকে ছাড়া আমি চলতেই পারি না।
আমিও তো তোমার জন্য তো সবকিছু করি, তাই না? তুমি না থাকলে তো আমার জীবনও শেষ। রে তোমার বাবারে নাস্তা দিতে ভুলে গেছি, আসতেছি।
আরে একটু আস্তে, কত সহজে কাজটা করে দিই।
জামাই, জামাই কোথায়? এই ফকিরের বাচ্চা, কাজ আসতে গেলে তাড়াতাড়ি।
জি আব্বা এখনই আনতাছি।
দুলাভাই তাড়াতাড়ি চলেন, আমার সময় খুব লস হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি, আমার একটু শর্ট আছে, তাড়াতাড়ি চলেন।
কেন, কোথায়?
দুলা ভাই আমার সাথে যাই দইব, নাহলে
হ্যাঁ হুম
আরে দুলাভাই আমার এখানে, দুলাভাই
বড় সমস্যা হয়ে যাবে, ওর সাথে পরে দেন আমরা চাকরি
হ্যাঁ আচ্ছা
দুলাভাই আমার আগে, আমার সময় নষ্ট হবে।
না দুলা ভাই,
এই থাম তোরা।
হ্যাঁ
এই আমি এটা তো কোনো কিছু বুঝতেছি না, তুমি ওগো পরে যাও, আগে আমার সাথে আসো, এটা আমার বুঝাই দিয়ে যাও।
দুলাভাই
আচ্ছা। আরে আমি তো একজন মানুষ, রোবট না। তোমাদের বাসায় ঘর জামাই থাকে বলে কি আমি মানুষ না? পাগল বানা ফেলেছো তোমরা। আব্বা আব্বা বেয়াদবি নেন না, আপনি একটা কথা কোন তো, আমি যে আপনার চা বানায় খাওয়াই, এই টেস্ট আপনি আজ পর্যন্ত আমার শাশুড়ির কাছ থেকে পাইছেন?
বাবা হ্যাঁ নিতাম না, বলেন তো বাবা। খাওয়াই না, কোথাও আমি পাই নাই।
যদি আমি এই চার দোকান দিতাম, আমি দিনে পাঁচ হাজার কাপ চা বেচতে পারতাম, তাহলে আমার সংসারে কি চলতো না?
হ্যাঁ একশো বার মানে চলতো
তাহলে আমার ঘর জামাই থাকা লাগে?
না, থাকা লাগে না।
এই ঠিক তো। এই শোনো, আচ্ছা শালা বাবু তুমি কও, তুমি যে ইন্টারভিউ দিতে গেছো, তোমার প্রশ্নগুলো কে বলে দিছে, উত্তরগুলো কে জানা দিছে বলো তো?
না দুলা ভাই সবকিছু আপনি আমার
যদি আমার ম্যানেজমেন্টের ভিতরে যদি কোনো না ধারণা থাকতো, আমি কিন্তু তোমাকে দিতে পারতাম না, তাই না? আমি কিন্তু ম্যানেজমেন্টের উপর ডিগ্রি প্রাপ্ত, তো আমি যে কোনো জায়গায় কাজ করলে কি আমি চল্লিশ থেকে পঞ্চাশ টাকা বেতন পাইতাম না? অবশ্যই পেতাম। এই শালিকা, তুমি যে গান করো, তোমার গানের স্কেল কে ধরায় দেয় বলো?
আপনি আপনি
সুর কে ধরায় দেয় বলো? আমি মিউজিকের উপরে চার বছর কোর্স করছি, তো আমি যদি কোনো জায়গায় গান গাই আমি কি পারবো না?
অবশ্যই পারবেন।
তাহলে এই তুমি তুমি বলো, তুমি এই যে এত প্রশিক্ষণে যাও, তোমার প্রশিক্ষণে যা কিছু আছে শিটগুলি কে বোঝায় বলো তো?
তুমি বুঝাও।
তাহলে আমার যদি যদি নলেজটা না থাকতো তাহলে আমি তোমাকে বুঝাতে পারতাম? তো আমি ইচ্ছা করলে কি আমি একটা চাকরি নিতে পারতাম না? পারতাম কি না বলো?
একটা মেয়ে যখন অন্যের ঘরে যায় তখন তার অনেক দোষ খুঁজে, ঠিক তেমনই একটা ছেলে যখন শ্বশুর বাড়িতে যায় তারও দোষের শেষ নাই। আমায় আমি আমি এতিম ভাই, আমি এতিম, আমার বাপ মা কেউ নাই। তোমারে ভালোবাসা তোমারে বিয়ে করবা চাইছিলাম, তোমার জন্য আমি ঘর জামাই থাকতে রাজি হয়েছি। আমি সবসময় না চেষ্টা করছিলাম আমি এই পরিবারের একজন সদস্য হই, কিন্তু না, আমি দেখি ভুল। দুনিয়াতে কোনো সিস্টেম নাই, কখনো পেটের চামড়া পিঠে লাগে না। ঠিক তেমনি একটা ঘরের বউ কখনো অন্যের জি থাকে, ওই ঘরের পরিবারের কোনো মেয়ে হয় না। ঠিক ছেলেও শ্বশুর বাড়িতে অন্যের ছেলে থাকে, কখনো ওই বাড়ির বা ওই ছেলের কিছুই হইতে পারে না।
বাবা রে, না বুঝা তোরে অনেক বকাবকি করছি, কিন্তু আমাকে ক্ষমা করে দিও এবং সব ক্ষমা চোখে দেখিও।
না বাবা, আপনি আমার পাপের বাকি বানান না, আপনি শুধু আমার জন্য দোয়া করেন।
হুম।
দুলাভাই সরি, আমিও না বুঝে তোমার সাথে অনেক অন্যায় করছি, অনেক জ্বালাইছি।
আরে তুই তো আমার ছোট বোনের মতো, তুই না জানালে কে জ্বালাইব রে?
দুলা ভাই, আমি আপনার অনেক সহযোগিতা করলে করতে পারতাম, কিন্তু আমি ইচ্ছা করে করি নাই। কি করে যে আমি মাপ চাই আপনার কাছে।
আরে মাপ চালাবো না, শোনো, সহযোগিতা করার ক্ষমতা আল্লাহ তাআলা সবাই দেয় না, তারে দেয় আল্লাহ তাআলা যাকে ভালোবাসে। তাই যখনই সুযোগ পাইবা মানুষের সহযোগিতা করবা, বুঝছো?
আমি তো তোমার ক্ষমা পাওয়ারও যোগ্য না। পৃথিবীতে একটা মেয়ের সব থেকে বড় সম্পদ তার স্বামী। আমার কোনো কাজে তোমার ইচ্ছা থাকুক বা না থাকুক, আমি কোনো কিছুর পরোয়া করিনি। আমার যা মন চাইছে আমি তাই করে গেছি। জীবনে অনেক বড় ভুল করছি আমি। আমার মতো হতভাগ্য যেন এই পৃথিবীতে আর কেউ না হয়।
এখন এই যে তুমি যে কান্না করতেছো, চোখে জল ছড়াইতেছো, কই আমাকে জিজ্ঞেস করছো? আরে মানুষ তো হারায়া বুঝে, সে বোঝার কোনো মূল্য নাই। আমি তো আছি এখনো তোমার কাছে।
আমি তোমারে হারাইতেও চাই না, তুমি আমার ক্ষমা।
স্ত্রীর স্থান স্বামীর পায়ের নিচে নয়, অন্তরে, বিশ্বাসে, নিঃশ্বাসে।
আমার এসব কোনো কিছু চাই না, আমি শুধু তোমাকে চাই।
অনেক তো হলো, চলো এবার নিজের ঘরে যাই।
তুমি আমারে যেইখানে নিয়ে যাবে আমি ওইখানেই যাব, চলো।
বাবা কোথায় যাবেন?
বাবা আমি একটা ঘর নিয়েছি, টুকটাক কিছু জিনিসও নিয়েছি। আমরা মিয়া বিবি আপনার দয়ায় চলতে পারবো।
আমি আমার বিশ্বাস আছে মনে যে আমার মেয়ে নিয়ে বাংলার যে কোনো জায়গায় থাকো তুমি সুখে শান্তি লাগতে পারবা, আমি জানি, আমার বিশ্বাস আছে।
দোয়া করবেন বাবা।
দোয়া করি। যাও বাবা, যাও।
আসি বাবা,
চলো।
আচ্ছা যাও, যাও মা।
আসি রে, আসি ভাই।